হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অরণ্য টিভি, আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। ধলেশ্বরী সেতুর টোলমুক্ত করলেন ছাত্র জনতা। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার এলাসিনে ধলেশ্বরী সেতু টোলমুক্ত ঘোষণা করছে স্থানীয় ছাত্র জনতা। এ ঘটনায় সাধারণ জনগণ ও যানবাহন চালকরা আনন্দিত হয়েছেন বলে জানিয়েছেন তারা। বৃহস্পতিবার ৮ই আগস্ট দুপুরে ছাত্র জনতা একত্রিত হয়ে সেতুর টোল আদায় কেন্দ্রে উপস্থিত হন। পরে আদায়কারীদের সরিয়ে দেয় সেতুকে টোলমুক্ত ঘোষণা করেন তারা। স্থানীয় বাসিন্দাদের মতে, সেতুটি টোলমুক্ত করার প্রতিশ্রুতি থাকলেও আওয়ামী লীগের কিছু অসাধু নেতাকর্মী ও কর্মকর্তাদের যোগসাজশে দীর্ঘদিন ধরে টোল আদায়ের কাজ প্রচলিত হচ্ছিল। তারা মিথ্যা দরপত্রের মাধ্যমে টোল আদায়ের কার্যাদেশ নিয়েছিলেন এবং নিজেদের ইচ্ছামতো টোল নির্ধারণ করে যানবাহন চালকদের তা দিতে বাধ্য করছিলেন। কিন্তু এতদিন কেউ ভয়ে প্রতিবাদ করতে পারেননি। অবশেষে ছাত্র জনতা একজোট হয়ে সাধারণ মানুষকে দীর্ঘদিনের এই শোষণের হাত থেকে মুক্ত করে এবং স্বৈরশাসকের দোসরদের বিতাড়িত করে সেতুটিকে টোলমুক্ত ঘোষণা করে। টোলমুক্ত ঘোষণা করায় দেলদুয়ার, টাঙ্গাইল, নাগরপুরের মানুষজন এত প্রকার উপকৃত হয়েছে তা তাদের ভাষায় প্রকাশ করার মতো না। এই সেতুটির টোলমুক্ত করার কথা আরও অনেক আগেই ছিল, কিন্তু ক্ষমতায় থাকার কারণে তাদের কেউ কিছু বলতে পারতো না এবং ভয় পেত। এখন থেকে আনন্দ ফুটছে রাস্তায় চলিত সকল গাড়ি চালকদের মুখে। এমনটি দেখা গেছে প্রতিদিন যারা গাড়ি নিয়ে রাস্তায় বের হচ্ছে তাদের সাথে আলোচনা করলে এমনটি দেখা যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।